বলি।
এই আপনাকে সে ভোগ করেছে না 2 বছর?
জি জি, যে সম্পর্কে আসার আগে সে এগুলো সব বলেছে, সে বিয়ে করবে, সংসার করবে, এগুলো সব বলেছিল।
আপনি ফাতেমা বিনতে আলমকে চিনেন?
হ্যাঁ চিনি, আমার একটা রিলেশন ছিল।
তার সাথে আপনার কিসের সম্পর্ক? হ্যাঁ, আপনি একটা হিন্দু ছেলে না?
হ্যাঁ।
আপনি একটা হিন্দু ছেলে হয়ে একটা মুসলমান মেয়ের ক্ষতি কেন করলেন?
আরে বা
কেন করেছেন বলেন? প্রতারণা কেন করেছেন?
উনি কি আমার ওয়াইফ?
হ্যাঁ, আপনি তাকে ভোগ করছেন কেন?
উনি কি আমার ওয়াইফ? এই বুঝান আপনি কিছু।
আস্তে আস্তে, আপনি অবৈধভাবে একটা মেয়ের সাথে থাকছেন, তাকে হ্যারাসমেন্ট করছেন, 2 বছর প্রেমের প্রলোভন দেখিয়েছেন, তাকে ধর্ষণ করেছেন, আপনি তাকে বিয়ে করবেন না কেন?
আস্তে। আমি কিছুই করি নাই,
ভাইয়া বারবার সে আমার সাথে ছেলের কথা বলতেছে,
হ্যাঁ,
আমি কিছুই করি নাই।
হ্যাঁ, আপনার 2 বছর তার সাথে প্রেমের সম্পর্ক ছিল কিনা?
আমার রিলেশন ছিল, ঠিক আছে।
ছিল।
হ্যাঁ।
আপনি তাকে ভোগ করছেন না শারীরিকভাবে?
না, করি নাই।
তার 2 বছর রিলেশন এক বাসার মধ্যে কি করছেন?
কই এক বাসার মধ্যে?
হ্যাঁ, আপনারা একই বাসায় ছিলেন।
আমি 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 1 বছর ওনার বাসায়, 2 বছর রিলেশন ছিল না ওনার সাথে, 1.5 বছর রিলেশন ছিল ওনার সাথে, 1.5 বছর ছিল ওনার আমার ওনাদের বাসায় আমি সাবলেট হিসেবে ছিলাম।
হ্যাঁ, বলছেন।
সাবলেট থাকার 6 মাস পরে ওনার সাথে রিলেশন হয়েছে। তার মানে এই না যে তার সাথে তারপর রিলেশন ব্রেকআপ, বুঝেন না কথা, শেষ।
না না ভাইয়া,
এখানে শেষ। আপনি যে একটা মেয়েকে ভোগ করলেন, এটার আর কোনো ফল নাই।
বুক নাই, বুকের কি পাইলেন না, এনে বুকের কি পাইছেন?
না সে ভাইয়া
হ্যাঁ, আপনি তার সাথে বলেছেন, অবশ্যই ভোগ হয়ে যায়।
রিলেশন করলে কি বুক হয়ে যায়? বুক রিলেশন করলে বুক হয়ে যায়।
হ্যাঁ, সে তো বলেছে, সে তো বলেছে আপনি হ্যাঁ, আপনি তো এভাবে ভোগ করতে পারেন।
সবাই পৃথিবীর সবাই তাহলে বুক করে, পৃথিবীর সবাই তাহলে বুক করে। রিলেশন করলেই বুক করে, বুক হয়ে গেলে
আপনি তাকে প্রলোভন দিয়েছিলেন না যে তাকে বিয়ে করবেন?
কিসের প্রলোভন দেয়াইছি?
আপনি বলেন না তাকে বিয়ে করবেন, সংসার করবেন?
না না, একটা রিলেশনে গেছি, শেষ, এটাই তো রিলেশনের। আমি রিলেশনে গেছি, বলি নাই, বলি নাই।
এটা বলেছেন কিনা? এটা বলে তাকে ভোগ করেছেন কিনা? হ্যাঁ, প্রমাণিত।
এই হচ্ছে খারাপ মেয়ে, খারাপ মেয়ে।
আপনি তাকে ধর্ষণ করেছেন, সে খারাপ মেয়ে, সে খারাপ মেয়ে, আপনি তার কাছে গেলেন কেন?
হয় আবার জানলে কেউ যায়।
সম্পর্ক
ওনার সাথে আমার সম্পর্ক ছিল না ওই সময়, সম্পর্ক না, এক ধরনের ফ্রেন্ড সিস্টেম ছিল আর কি, যে আমরা হচ্ছে ফ্রেন্ড,
ফ্রেন্ড সিস্টেম, এটা নতুন একটা সিস্টেম।
ফ্রেন্ড না ভাইয়া,
ফ্রেন্ড, এটা ফ্রেন্ড সিস্টেম না,
দর্শক মন্ডলী দেখেন, আমি আজকে একটা নতুন সিস্টেমের নাম শুনলাম, যেটা হচ্ছে ওই ফ্রেন্ড সিস্টেম। ফ্রেন্ড সিস্টেমে এই ব্যক্তি 2 বছর ধরে একটা মেয়েকে ধর্ষণ করেছে, ক্ষতি করার পরে আবার ফ্রেন্ড সিস্টেমে নতুন একটা সিস্টেমের নাম শুনলাম, ফ্রেন্ড সিস্টেম।
ফ্রেন্ড সিস্টেম না, রিলেশনের ব্রেকআপ হওয়ার পর
কি জানো ভাই, এটা একটু বলেন।
মানে একজন হাজব্যান্ড ওয়াইফ, ধরেন তাহসান মিথিলা, তোর ব্রেকআপ হয়েছে, বিয়ের ডিভোর্স হয়েছে, এখন।
এইসব নরপশু জানোয়ারদেরকে প্রকাশ্যে এনে, পাবলিক প্লেসে এনে তাদেরকে পাথর নিক্ষেপ করতে করতে মেরে ফেলা উচিত। এইসব জানোয়ারদেরকে, যারা মেয়েদের মায়েদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলে, তাদেরকে মিথ্যা প্রবলন দেখিয়ে তাদের সতীত্ব নষ্ট করে, তাদের চরিত্র নষ্ট করে। প্রিয়বোন, তোমাকেও বলছি শোনো, তুমি রাস্তার ফুটপাতের কোনো সস্তা আলু পটল নও যে তুমি কোনো পুরুষের মিথ্যা প্রবলনে পড়ে তোমার সতীত্ব, তোমার চরিত্র, তোমার ব্যক্তিত্ব সব কিছু নষ্ট করে দিবা, এত সহজেই দিবা। তুমি এত সস্তা মানুষ নও। তোমাকে ইসলাম অনেক সম্মানিত করেছে, তোমাকে এতটা ইসলাম সম্মানিত করেছে, তুমি নারী হিসাবে এতটা সম্মানিত ইসলামের চোখে, আল্লাহ তোমাকে এতটা সম্মানিত করেছে যে একজন পুরুষ একজন সন্তানের জান্নাত তোমার পায়ের নিচে দিয়েছেন।
তাই তুমি নিজেকে কেন এত সস্তা বানাচ্ছ? মিথ্যে কোনো পুরুষের প্রেমের প্রবলনায় পড়ে, মিথ্যে ধোকায় পড়ে নিজের জীবন, যৌবন, সতীত্ব কেন নষ্ট করে দিচ্ছ? পৃথিবীতে প্রেম ভালোবাসা বলতে বিয়ের আগে কিছুই নাই, সবই তোমার সতীত্ব, তোমার চরিত্র, তোমার নষ্ট করার ধান্দা ছাড়া আর কিছুই না। তোমাকে যতই ভালোবাসার কথা বলুক, যতই প্রবলন দেখাক না কেন, সবই হচ্ছে মিথ্যে ছলনা ছাড়া আর কিছুই না। একটা সময় তোমার সতীত্ব যখন নষ্ট করে ফেলবে, তখন দেখবে যে এই ভালোবাসা বলতে কিছুই নাই, এগুলা সবই হচ্ছে মিথ্যা ছলনা। যে যা কিছুই বলুক না কেন, পৃথিবীতে প্রেম ভালোবাসা বিয়ের আগে কিছুই নাই, সবই মিথ্যা ছলনা তোমার সতীত্ব নষ্ট করার। তাই এখনই সাবধান হও, সচেতন হও। তুমি কোনো রাস্তার ফুটপাতের কলা নও, সস্তা আলু পটল নও যে কোনো মিথ্যা প্রবলনে পড়ে তোমার নিজের সতীত্ব, সম্মান, মান সম্মান, পরিবারের সম্মান সব কিছু ধুলায় মিশে করে দিবে। তাই তুমি অনেক সম্মানী ইসলামের চোখে, এই সম্মানটা ধরে রাখার দায়িত্ব তোমার।